Type two. আচ্ছা, টাইপ টুটা হচ্ছে কি দেখো একটু, এর পূর্বে যেটা করালাম সেটা আর আর কি টাইপ ওয়ান ছিল, যদিও আমি দিতে ভুলে গেছিলাম। আচ্ছা, এখন দেখো, এখন যদি আমি আরেকটা উদাহরণ দিই, Dhaka is one of the biggest cities biggest cities in Bangladesh. এখানে দেখো Dhaka is one of the biggest cities in Bangladesh. তাহলে এর পূর্বেরটাতে ছিল শুধু দি ছিল, আর আর হচ্ছে এখানে কি ওয়ান অফ the, তাহলে এটা কি ওয়ান অফ the, তাহলে এটাও কিসে আছে? আমি প্রথম প্রথম এটা ক্লাস সেটা দিলাম প্রথম অফ the, আর আরো একটা আছে কি সুপারলেটিভ ফর্ম, তাহলে এটা তুমি শিওর হয়ে গেলা এটা কিসে আছে, সুপারলেটিভ ডিগ্রিতে। আচ্ছা, এখন এটাকে যদি বলে কিসে কম্পারেটিভ করো অ্যান্ড কি করো, পজিটিভ করো। আচ্ছা, তাহলে কম্পারেটিভ করতে বললো, আবার কি বললো, পজিটিভ করতে বললো। দেখো এখন কিভাবে কম্পারেটিভ করবা আর কিভাবে পজিটিভ করবা দেখো। তাহলে প্রথমে কি কি করবা, প্রথমে যখন তুমি কম্পারেটিভ করবা তখন কি সাবজেক্ট ভার্ব বসাই দিলা, তাহলে ঢাকা ইজ. এবার কি করবা, এই যে বিগেস্ট, এই এতটুক বাদ, এই এতটুক বাদ দিয়ে দিবা, সরাসরি এখানে হচ্ছে কি চলে যাবা। তাহলে বিগেস্টের যেটা কম্পারেটিভ ফর্ম সেটা হচ্ছে কি বিগার, বিগার। এরপর যে বাদ দিছিলা এটা, এটা হচ্ছে কি বসাই দাও, এটার পরিবর্তে বসবে দেন দেন মোস্ট আদার। আচ্ছা, যদি থাকে দি তাহলে বসবে দেন এনি আদার, যদি থাকে ওয়ান অফ the তাহলে বসবে কি দেন মোস্ট আদার। একদম সেম টু সেম, খালি এতটুকের পার্থক্য, টাইপ টুতে খালি এইটাই জাস্ট পার্থক্য, আর কোনো কিছু না। তাহলে than most other cities cities in Bangladesh, B D, ঠিক আছে, বাংলাদেশ। আচ্ছা, তাহলে দেখো Dhaka is one of the biggest cities in Bangladesh, এখানে কি করলাম, আচ্ছা এই যে আমি মনে করো হচ্ছে কি দিলাম শর্ট ফর্মে, যেটা করলাম সাবজেক্ট ভার বসাই দিলাম, এরপরে এতটুক না দিয়ে আমি এর পরেরটাতে চলে গেলাম বিগেস্ট, এটার এটার কম্পারেটিভ ফর্ম বিগার বসাই দিলাম, এরপরে ওয়ান অফ the ছিল এটাকে আমি দেন মোস্ট আদার করে দিলাম, আর যদি থাকতো দি তাহলে করতাম কি দেন এনি আদার, একদম সিম্পল। এরপরে বাকিটুকু হচ্ছে কি বসাই দিলাম সিটিজ ইন বিডি। আচ্ছা, এখন এটাকে যদি তোমাকে পজিটিভ করতে বলে, এটা কি করলাম কম্পারেটিভ। আচ্ছা, এখন যদি পজিটিভ করতে বলে দেখো, পজিটিভ করতে বললে কি করবা? যদি যদি তুমি এটা থেকে করো তাহলে এটাতে আছে কি ওয়ান অফ the, তাহলে ওয়ান অফ the থাকলে কি বসবা, কি বসাবা? ভেরি ফিউ। কি বসাবা? Very few. আচ্ছা, ভেরি ফিউ শেষের টুক নিবা, যদি দি থাকতো তাহলে বসতো নো আদার। তাহলে very few cities cities in Bangladesh, Bangladesh, এরপরে কি এখানে আর ইজ বসবে না, এখানে বসবে কি আর, ঠিক আছে? এখানে সিটিজ হচ্ছে আছে, এখানে বসবে আর, তাহলে very few cities in B D are, তারপরে কি দিবা? অ্যাজ, বিগেস্টের পজিটিভ ফর্ম হচ্ছে বিগ, তারপরে অ্যাজ কি ঢাকা। তাহলে দেখো যেটা করলাম আমি সুপারলেটিভকে পজিটিভ করলাম, সুপারলেটিভকে পজিটিভ করলাম, বা যদি যদি থাকতো দি তাহলে হচ্ছে any other, sorry no other, তাহলে এখানে ওয়ান অফ the ছিল, ভেরি ফিউ বসাই দিলাম। এরপরে কি করলাম, এই লাস্টের অংশটুক লিখে দিলাম। এরপর একটা অ্যাজ দিছি, ঠিক আছে, সরি, এরপর একটা কি ভার্ব দিছি, অর্থাৎ ইজটা আর হয়ে গেছে, এখানে সিটি আর আছে, এরপর কি অ্যাজ, তারপর তারপরে দিছে যে বিগেস্টের পজিটিভ ফর্ম বিগ, এরপরে কি ঢাকার পজিটিভ হয়েছে কি ঢাকাটা হচ্ছে কি বসে গেছে। আচ্ছা, এরপরে যদি তোমার কোশ্চেন যদি স্যার এটা থাকতো, এটা থেকে আমি যদি পজিটিভ করতাম তাহলে কেমন হতো? সেম, এখানে যদি দেন মোস্ট আদার থাকে তুমি দিবা very few, then most other থাকলে ভেরি ফিউ, দেন মোস্ট আদারটা ওইটার পরিবর্তে হয়েছে সেম, ওইটা থেকে এটাতে আসা আর এটা থেকে এটাতে আসা একদম সেম। তাহলে এখানে তুমি দেন দেন মোস্ট আদার আছে, তুমি ভেরি ফিউ দিয়ে দিলা, ভেরি ফিউ দেওয়ার পরে সিটিজ ইন বিডি, অর্থাৎ এখানে যেটা ছিল সিটিজ ইন বিডি, তারপরে ভার্ব, তারপরে এখান থেকে একটা কি ভার্ব নিলা, তারপরে যে বিগের বিগারের পজিটিভ ফর্ম বিগ, তারপরে এস, তারপর হচ্ছে কি ঢাকা, একদম সিম্পল। আচ্ছা, ভয়েস এই যে কি ডিগ্রির আরও কিছু হচ্ছে উদাহরণ হচ্ছে আছে, এরপরেরটা দেখো, এরপর হচ্ছে কি টাইপ থ্রি, এরপরে যেটা করাবো সেটা হলো কি টাইপ থ্রি, দেখতে থাকো। আচ্ছা, আর যদি আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করে থাকো এখন পর্যন্ত, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে করে দিও, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকো, ঠিক আছে? এখন দেখো টাইপ থ্রি যেটা।